এ কেমন শত্রুতা! এক রাতেই নিঃস্ব এক কলাচাষি। অজানা শত্রুর শত্রুতায় পথে বসেছেন ওয়াদুদ বিশ্বাস। ঝিনাইদহ শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের আনিপুর গ্রামে মঙ্গলবার দিবাগত রাতে ৩৫০টি কলাগাছের কলার কাঁদি কেটে দেওয়ার অভিযোগ উঠেছে দুর্বৃত্তদের বিরুদ্ধে। আমাদের বিশেষ প্রতিনিধি উজ্জ্বল রায় জানান, এই গ্রামের ওয়াদুদ বিশ্বাস দীর্ঘদিন ধরে তার পৈতৃক জমিতে চাষাবাদ করে আসছেন। প্রতিবারের ন্যায় এবছর তিনি তার জমিতে কলা চাষ করেছিলেন। ফলন ভালো হওয়ায় স্বপ্ন দেখেছিলেন আগামী দিনগুলো স্বাচ্ছন্দ্যে কাটানোর। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তার সে স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে। আর কিছুদিন পর তিনি কলাগুলো বিক্রয় করতে পারতেন। তিনি বুধবার সকালে জমিতে যেয়ে দেখেন তার ৩৬৮টি কলা গাছের মধ্যে ৩৫০টি কলার কাঁদি ধারালো কোনো অস্ত্র দিয়ে রাতের আধারে কেটে দিয়েছে দুর্বৃত্তরা, যা এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কে বা কারা এমন ঘটনা ঘটিয়েছেন জানেন না কলাচাষী ওয়াদুদ বিশ্বাস। এতে তার প্রায় ৩ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানান এই কলা চাষি। তিনি এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করে দোষীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণে প্রশাসনের দৃষ্টি কামনা করেছেন।